আসসালামু আলাইকুম। আমরা এখন একদম চলে আসছি
উত্তরবঙ্গের শেষ প্রান্ত,
উত্তরবঙ্গের একদম শেষ প্রান্তে, যেখানে শিলিগুড়ি বলেন, দার্জিলিং বলেন, একেবারে শেষ প্রান্তে, পঞ্চগড় আটোয়ারির একদম শেষ প্রান্তে দিয়ে ঢুকে বাংলাদেশ বর্ডার গার্ড।
হ্যাঁ, দার্জিলিং,
এই আর কিছু গুণ আমরা সামনে অগ্রসর হইলে তাইলে আমরা কাঁটাতারের বেড়া দেখতে পারবো, যেখানে
বেড়া দেখতে পারবো, অলরেডি দেখা যাচ্ছে
যেখানে বাংলাদেশের একটা শেষ সীমান্ত প্রান্ত, ওই যে সামনে গাছপালা,
ইন্ডিয়ার মানুষ।
ওখান থেকে ইন্ডিয়া শুরু। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ওখানে প্রবেশ করব এবং আপনাদের দেখানোর জন্য মূলত আমরা এত দূর চলে আসলাম। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এখানে ওই বাইক চালানো অলরেডি নিষেধ আরও 1 কিলো আগে থেকে, তাই আমরা বুদ্ধি করে সাইকেল নিয়ে রওনা দিয়েছি।
ওই যে ভাই কাঁটাতারের বেড়া, ওই যে
হ্যাঁ হ্যাঁ, ও যে দেখি সামনে দিয়ে আমরা আরও সুস্পষ্ট দেখানোর ব্যবস্থা করব।
ওই যে ওই যে বেড়াটা দেখা যাচ্ছে,
আর একটু সামনে যাও। তো আমাদের প্রায় 1 কিলোমিটার আগে থেকেই টহলরত যারা আছেন তারা আমাদেরকে নামিয়ে দিয়েছেন, বলছেন যে এখান থেকে আর বাইক যাবে না।
নিষেধাজ্ঞা।
তো আমরা এই জন্য বুদ্ধি করে আগে থাকতেই সাইকেল নিয়ে নেমে আসছি। আর গ্রামের মেঠো পথ থেকে এরকমের সবুজের প্রাকৃতিকের ভিতর থেকে মানে সাইকেল চালানো কি একটা আনন্দের বিষয় বা মজার বিষয় যা বোঝাতে পারবো না। আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে, আমরা এই বাজারের ভিতর থেকে যাব, তখন গা সিমসিম করবে। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমরা সীমান্তে চলে আসবো।
এই পাশে আসো।
বাবা এদিক যাও। প্রিয় ভিউয়ার্সগণ, শুধু একমাত্র আপনাদের জন্য এই দূর দূরান্তে আমার আশা, আপনাদেরকে ভিন্ন কিছু দেখাইতে পারলে, নতুন কিছু দেখাইতে পারলে আমার কাছে ভালো লাগবে। রাখেন। হ্যাঁ, বেশ, আমাদের প্রান্ত শেষ। এই যে দেখেন, এই একজনের সাইকেল, এই যে আরেক ভাইয়ের সাইকেল, এই যে আরেক ভাইয়ের সাইকেল, তারপর ওই যে সামনে আসতে আসতে আমাদের আর এক ভাইস্তা, এনার সাইকেল। মানে আমাদের প্রান্ত শেষ, পথ শেষ। এরপর থেকে আপনাদের আর কিছু আমরা দেখাতে পারবো না, ঝুম করে আমরা দেখাচ্ছি।
এই যে নদী, এই যে কাঁটাতারের বেড়াটা
হ্যাঁ, এই যে একটু ঝুম করে দেখাচ্ছি। এই যে সামনে ও যে দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে আপনার কাঁটাতারের বেড়া।
বেড়াই তো ভাঙ্গে পড়ে গেল। দেখছো বেড়া, দেখছো কাঁটাতারের বেড়া দেখছো?
এবং এই যে কালো কালো রঙের যে ব্যারিকেডটা দেখতেছেন আপনারা, এটা আমি দেখাচ্ছি।
ওই যে ইন্ডিয়ার মানুষগুলো যাচ্ছে আস্তে আস্তে, মোটরসাইকেল করে যায় আসে।
এই যে নদীটা, এই নদীটার ওই পাশটাই হচ্ছে মূলত ইন্ডিয়া, ভারত।
ভারত
এই যে ওই নদীর উপর থেকে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে।
কি মাছ ধরে? এই যে এখানকার মাছই তো আমরা সকালে খাইলাম, এই যে আজকে সারা।
সেটা তো মাছ ধরাই যায়, আপনারা তো ফেলে যেতে পারেন।
এটা হচ্ছে আমাদের এই মানে আপনার পঞ্চগড়ের আটোয়ারির একদম শেষ সীমানা থেকে আমরা চলে আসলাম। আর এই নদীর ওই পারটাই মূলত আসলে ইন্ডিয়া।
আইসা দেখবো জাল নেই, আয় কাইটা দিছে না বাসায় দিছে না নিয়ে গেছে ফিরে পাঠাই।
তো যাই হোক প্রিয় ভিউয়ার্সগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা তো ইন্ডিয়ার ওপাশে যেতে পারবো না, তাই বেশি কিছু আপনাদের দেখাতে পারবো না, কিন্তু শুধু আপনি প্রাকৃতিকটা একটু আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করতেছি। বিশ্বাস করবেন না, এই যে প্রচণ্ড গাছপালা, তরুলতা এবং সবুজের প্রাকৃতিক, মানে আমি যে নিঃশ্বাস নিতেছি, যে
চা বাগান
মানে একদম বিশুদ্ধ নিঃশ্বাস, শান্তি আর শান্তি।
এটা আমাদের ঐতিহ্য ছিল এক সময়, এখন এটা মার খেয়ে গেছে।
ভাই এগুলো কি গাছ?
চা পাতা।
ও সেই সঙ্গে আপনাদের একটু দেখাচ্ছি, এই যে আমার সামনে যে বাগান দেখতেছেন, এটা হচ্ছে চা বাগান। এটাকে চা পাতা বলা হয়, চা বাগান এটা। হ্যাঁ, আমাদের খুব শীঘ্রই এখান থেকে রওনা দিতে হবে, কারণ অল্প কিছুক্ষণের মধ্যে অন্ধকার আবচ্ছন্ন হয়ে যাবে, আমাদের যেতে সমস্যা হবে।
ঘুরে কোন দিকে ভালো আছে?
আমরা অবশ্য এই মিস্টার মাহবুব ভাইয়ের ইনভাইটে আমরা চলে আসছি, ওনার দাওয়াতের কবুল হয়ে আমরা আর কি এখানে আসলাম। ভাই একটু হিসারা দেন বাংলাদেশের সবাইকে ভাই। এই যে ভাই টাটা দিতেছে সবাইকে, ঈদ মোবারক। সঙ্গে আমার ভাইস্তা, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।